বিষয়ের পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভ অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ো এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে, তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা সমকালীন বিশ্ব রাজনীতির ইউনিট থ্রি সমকালীন বিশ্ব নিরাপত্তা এর আমরা থার্ড পার্টের গুরুত্বপূর্ণ অবজেক্টিভের প্রশ্ন উত্তর হাজির করে হয়েছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই চ্যাপ্টারটা অর্থাৎ সমকালীন বিশ্বের নিরাপত্তা সাতটা নম্বর বরাদ্দ করেছে। এই চ্যাপ্টার থেকে সাত নম্বর প্রশ্ন আসবে, এটা নির্দিষ্ট। তোমরা জানো থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের রুটিন তোমরা পেয়ে গেছো, আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে সেই রুটিন দিয়েও দিয়েছি, বা কবে পরীক্ষা হবে সেটাও তোমরা জানো। এবং থার্ড সেমিস্টারে তোমরা অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবে, ঠিক যেমন মাধ্যমিক দিয়েছো। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রশ্ন করবে, ঠিক মাধ্যমিক যেমন দিয়েছে সেটা মাধ্যমিক শিক্ষা সংসদ করেছিল। এবং খাতাও শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ দেখবেন, তোমরা জানতেও পারবে না কে দেখছে, এক্ষেত্রেও তাই। অর্থাৎ থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার কিন্তু পুরো মাধ্যমিকের মতোই। কারণ ভেবো না যে ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টার স্কুলে হয়েছে বা সবকিছু স্কুলে হয়েছে বলে থার্ড বা ফোর্থ সেমিস্টারও কিন্তু স্কুলে হবে বা ওইভাবে হবে। থার্ড সেমিস্টারে একটা অন্যরকম ব্যাপার হলো যে যে সকল বইগুলো বেরিয়েছে, ছায়া বলো, রায়মার্টিন বলো, তারপর সাঁতরা বলো, পারুল বলো, প্রান্তিক বলো, সব বই খুব ভালো। এছাড়া আরো বেশ কিছু প্রকাশনী আছে, প্রত্যেকটা বই ভালো। যেহেতু অবজেক্টিভ হচ্ছে এবং সিলেবাস এক হলেও কোনো কোনো পয়েন্ট বেশি আলোচনা বা কম আলোচনা পরিপ্রেক্ষিতে অবজেক্টিভ কিন্তু এদিক ওদিক বেশ হয়ে গেছে। কাজেই যদি খুব ভালো পড়তে হয় বা পেতে চাও তাহলে কিন্তু একটু অবজেক্টিভটা পড়তে হবে এবং অবজেক্টিভটা তোমরা যখন সময় পাবে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট রিভাইজ মারবে। রিভাইজ মেরে মেরে রিভাইজ করে করেই দেখবে মুখস্থ হয়ে যাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আরেকটা যেটা কিরকম মার্কস আসতে পারে, আমরা তো মার্কস ডিভিশনটা দেখালাম অধ্যায় ভিত্তিক, এবার কিরকম প্রশ্নটা হতে পারে বা সেটা নিয়ে আমরা তোমাদের একটু আলোকপাত করি। দেখো চল্লিশ নম্বরের পরীক্ষা হবে জানো, টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, প্রজেক্ট দশ আর লেখা পরীক্ষা চল্লিশ নাম্বার, তার মধ্যে ফিফটি পার্সেন্ট হবে খুব সোজা অর্থাৎ কুড়ি নম্বর, আর থার্টি পার্সেন্ট হবে সোজাই তবে একটু কঠিন, তেমন কিছু ব্যাপার না, অর্থাৎ বারো নম্বর, আর টোয়েন্টি পার্সেন্ট হবে একটু বেশ কঠিন অর্থাৎ আট নম্বর। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে প্রথম উদ্দেশ্য হলো বত্রিশ নম্বর, তো খুব সোজা এবং একটু কঠিন। এই যে বত্রিশ নম্বরটা, এটা হচ্ছে আমাদের ফার্স্ট টার্গেট, তারপর হচ্ছে আট, এবং আমরা সেই অনুসারে যেগুলো স্টার দিয়ে দিয়েছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই বত্রিশের মধ্যে আসবে। তোমরা আগে যেগুলো স্টার দেওয়া আছে ওগুলো কিন্তু খুব ভালো করে পড়ো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে এবার আমরা সাজেশনটা শুরু করি।
আমরা পার্ট টু আশি অবধি দিয়েছিলাম, তোমরা জানো। একাশি থেকে আমরা শুরু করছি। দেখো, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ মোকাবিলার জন্য বৈশ্বিক সহযোগিতা ও উদ্যোগ প্রয়োজন। নেক্সট, বিরাশি, দূষণ নিয়ন্ত্রণের জন্য সোলার প্যানেল প্রযুক্তি অপরিহার্য। তিরাশি, বনভূমি ধ্বংসের পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য হুমকি। চুরাশি, ভারতে জাতীয় নিরাপত্তা দিবস পালিত হয় চৌঠা মে। পঁচাশি, মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন তার চোদ্দ দফা কর্মসূচিতে যৌথ নিরাপত্তার ধারণাটি প্রথম ব্যক্ত করেন। ছিয়াশি, উনিশশো সাতচল্লিশ সালে কাশ্মীর সমস্যাকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে প্রথম যুদ্ধ সংগঠিত হয়। তারপর দেখো যে ভারত পাকিস্তানের মধ্যে কার্গিল যুদ্ধ হয় উনিশশো নিরানব্বই সালে, তখন ভারতের প্রধানমন্ত্রী ছিল অটল বিহারী বাজপেয়ী। অষ্টআশি, ঐতিহ্যগত নিরাপত্তার উপাদানটি হলো শক্তি সাম্য। নেক্সট, ভারতের প্রথম পারমাণবিক শক্তি পরীক্ষা প্রকল্প প্রকল্পটি হলো স্মাইলিং বুদ্ধ, উনিশশো চুয়াত্তর সালে রাজস্থানের পোখরানে হয়েছিল। তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী এবং এর ক্ষেত্রেও যে ভারতের মিসাইল ম্যান অর্থাৎ এপিজে আব্দুল কালাম, তিনিও এর সাথে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল। নেক্সট, ঐতিহ্যগত নিরাপত্তার জোট পরিবর্তন হয় জাতীয় স্বার্থের ভিত্তিতে। নেক্সট, বিশ্ব নিরাপত্তার ধারণা উদ্বুদ্ধ হয় উনিশশো নব্বই সালে। নেক্সট, বিরানব্বই নম্বর, ভারত ক্ষমতার ভারসাম্য হলো প্রথাগত নিরাপত্তার একটি উপাদান। নেক্সট, অপ্রথাগত নিরাপত্তা মূল লক্ষ্য হলো মানব নিরাপত্তা। নেক্সট, জাতিপুঞ্জ মানব নিরাপত্তা সাতটি উপাদান চিহ্নিত করেছে। নেক্সট, জাতিপুঞ্জের উন্নয়নমূলক কর্মসূচি প্রথমবার মানব নিরাপত্তার ধারণাটি তাদের প্রতিবেদনে উল্লেখ করে। নেক্সট, সন্ত্রাসবাদ বা টেরোরিজম শব্দটি এসছে ল্যাটিন শব্দ টেরিয়ার এর থেকে, যার অর্থ হলো টু টু ফরগেটিং। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এর বিভিন্ন গুরুত্বপূর্ণ সাজেশন দিয়ে থাকি বা নোট দিয়ে থাকি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে বলেছে, আমার ব্যক্তিগত তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, এছাড়া আমাদের এই গ্রুপে পড়ার বিষয় চ্যানেলে আমি ছাড়া আরো চোদ্দ জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত। কাজেই তাদের সম্মিলিত উদ্যোগে বা চেষ্টায় যাই বলি না কেন, সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এই নোটগুলো তোমাদের সামনে তুলে এনেছি ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলেছে। তোমরা ইতিমধ্যে ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টার দিয়েছো, তোমরা দেখে নিতে পারো যে আমরা ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারে যেইভাবে দিয়েছি বা ঠিক সেইভাবেই কিন্তু প্রশ্ন এসেছে। তোমাদের স্কুল কোশ্চেন করলেও স্কুল কোশ্চেন করলো, কিন্তু তোমরা যদি আমাদের এই নোটসগুলো পড়ে থাকো তাহলে দেখবে সেগুলো তোমরা যদি ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারে আমাদের নোটগুলো ফলো করে থাকো, দেখবে তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে। কারণ আমরা পনেরো জন, আমি ছাড়া আরো চোদ্দ জন আছেন, আমার ব্যক্তিগত প্রায় চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, এছাড়া আরো আমি ছাড়া চোদ্দ জন আছে যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত যুক্ত। এছাড়া আমাদের এই গ্রুপে কেরিয়ার কাউন্সিলরও আছে, যিনি সবচেয়ে যিনি সিনিয়র, তিনি প্রায় সাঁইত্রিশ আটত্রিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। কাজে তোমাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের জানিও, এবং আমরা হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এই গুরুত্বপূর্ণ নোটগুলো একটু দেওয়া হয়ে গেলে আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যে মডিউল সেট, সেই মডিউল সেট বা যেগুলো খুব গুরুত্বপূর্ণ যেভাবে আসতে পারে সেগুলো কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরবো। ইতিমধ্যে আমাদের হাতে বেশ কিছু মডিউল সেট চলে এসছে, কিন্তু আমরা করছি না বা দিচ্ছি না, তার কারণ হচ্ছে একটু যদি পড়াটা কমপ্লিট না করে নিই তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, তোমরা আহ ভয় পেয়ে যেতে পারো। তোমরা পরীক্ষার ডেটও জেনে পেরেছে, এখন থেকে একটু ভালো করে পড়াশোনা করো, নিজের উপর সম্পূর্ণ মাত্রায় আত্মবিশ্বাস রেখো, অবশ্যই তোমরা পাবে। আর অবজেক্টিভটা রোজ পড়বে, রোজ পড়বে, রিডিং পড়বে, যখনই সময় পাবে পড়বে, পাঁচ মিনিট দশ মিনিট যখনই পড়ো। অনেকে মনে করতে পারে মুখস্থ তো হয়ে গেছে, কিন্তু অবজেক্টিভ যদি সব সময় না পড়ো তাহলে কিন্তু তোমরা সেই অবজেক্টিভ ভুলে যাবে। আর কেবলমাত্র উত্তর দেওয়া আছে, তোমরা দেখবে যখন পরীক্ষা দেবে অপশনগুলো দেওয়া থাকবে, যদি তুমি অবজেক্টিভটা পড়ে থাকবে ঠিক ঠিক উত্তরটায় তোমার চোখ যাবে বা পেনের দাগ কিন্তু সেই জায়গাটায় যাবে। কাজেই ভালো করে পড়াশোনা করো, একদম চিন্তা করো না, নিজের উপর বিশ্বাস রাখো। শর্টকাট মেথডে কিন্তু সফলতা পাওয়া যায় না, তোমাকে পরিশ্রম করতেই হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই, ভালো রেজাল্ট করতে গেলে পরিশ্রম করতেই হবে। এইভাবে পড়াশোনা করো, কারণ বুঝতেই পারছো যতগুলো বই আছে অবজেক্টিভ যেহেতু হবে, বিভিন্ন রকমের অবজেক্টিভ আছে। তোমাদের নিশ্চয়ই স্কুলের শিক্ষক শিক্ষিকা, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ বলেছেন, আহ কাজেই একটা চ্যাপ্টার থেকে তিরিশ চল্লিশটা পড়ে গেলে কিন্তু হবে না। কাজেই তোমরা এখন থেকে পড়াশোনা করো, তাহলে অবশ্যই তোমরা পাবে। নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখো। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। শুধু তোমাদের থার্ড সেমিস্টার নয়, ফোর্থ সেমিস্টার নয়, সারা জীবন সুন্দর সুখের আনন্দে কাটুক, এটাই আমরা পড়ার বিষয় পক্ষ থেকে একমাত্র কামনা করি।